দেশপ্রেমিক যারা পালায় গেছে তারা, না আমেরিকা থেকে ফিরে এসে যারা ফাঁসির রশি গলায় নিয়েছেন তারা? আমরা বীর দর্পে বলতে পারি আমরা দেশপ্রেমিক। এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয়, সামনের কাতারে থাকবে জামাত শিবিরের লোকেরা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটার জন্য আর আলাদা করে বক্তৃতা করার প্রয়োজন হবে না। আজ থেকে 54 বছর পূর্বে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ নামক এই রাষ্ট্রের আত্মপ্রকাশ ঘটেছে। পৃথিবীর মানচিত্রে এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অভ্যুদয় ঘটেছে। এরপর থেকেই যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এদেশের দামাল সন্তানেরা দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাই স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল, আজ পর্যন্ত সেই স্বাধীনতার স্বপ্ন স্বাদ বাংলাদেশের মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া সম্ভব হয় নাই। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের সম্মানিত প্রধানমন্ত্রী উনি বলেছিলেন, সবাই পায় সোনার খনি, আমি পাইছি চোরের খনি। 7.5 কোটি বাঙালির জন্য 8 কোটি কম্বল আনলাম, আমার কম্বলটি কোথায়? তার মানে উনি নিজের কম্বলও পান নাই আর কি, মানে ভাগেরটা আর কি। তার মানে চুরি তখন থেকেই শুরু হয়েছে, দুর্নীতি তখন থেকেই শুরু হয়েছে, ভোট ডাকাতি তখন থেকেই শুরু হয়েছে, খুন খারাপি তখন থেকেই শুরু হয়েছে, এবং ওরা আজও বন্ধ হয় নাই। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে কয়টি দল দেশ শাসন করেছে? তিনটি দল। তিনটি দল শাসন করেছে এবং কোনো সরকারই দেশের মানুষের জন্য সত্যিকার অর্থে স্বাধীনতার স্বপ্ন সাধ ঘরে ঘরে পৌঁছানোর যে কর্মসূচি, সেই কর্মসূচি নেওয়া হয় নাই। এ কারণেই মানুষের ভাগ্যেরও পরিবর্তন হয় নাই। পরিবর্তন হয়েছে যারা ক্ষমতায় ছিলেন তাদের, তাদের শরীর স্বাস্থ্য ভালো হয়েছে, তাদের শরীর স্বাস্থ্য ভালো হয়েছে, কিন্তু মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। মানুষের ভাগ্যের পরিবর্তন যদি করতে হয় তাহলে মানব রচিত মতবাদের মাধ্যমে মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। মানুষের ভাগ্যের পরিবর্তন যদি করতে হয় তাহলে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন লাগবে। মানুষের ভাগ্যের পরিবর্তন যদি করতে হয় তাহলে চাঁদাবাজি বন্ধ করতে হবে, দুর্নীতি বন্ধ করতে হবে, দখলবাজি বন্ধ করতে হবে, খুনাখুনি বন্ধ করতে হবে। আর এইটা আল্লাহ ভীরু লোক ছাড়া এগুলো বন্ধ হবে না, আল্লাহর আইন ছাড়া এগুলো বন্ধ হবে না, সৎলোকের শাসন ছাড়া দুর্নীতি বন্ধ হবে না। এটা প্রমাণিত এই 54 বছরে এই বাংলাদেশে। সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা আজকের বক্তৃতায় অনেকের কাছেই শুনেছেন, খুবই মৌলিক কথা, কিন্তু আমি দেখি এই কথাটা খুবই কম নেতারা বলে বাংলাদেশে। স্বাধীনতা যুদ্ধের পর, দেশ স্বাধীন হওয়ার পর যে আত্মসমর্পণ দলিল যেটা স্বাক্ষর হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে, সেইখানে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক উপস্থিত ছিলেন না। তাহলে কার সাথে আর দলিল স্বাক্ষরিত হলো? এই প্রশ্ন খুবই সাধারণভাবে চিন্তা করলেও তো এটার জন্য মাস্টার ডিগ্রি পাসও দরকার নাই, কামিল পাশেরও দরকার নাই। একটু বিবেক খাটালেই বোঝা যায় যে এই আত্মসমর্পণ দলিলের স্বাক্ষরে মহান মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কেন অনুপস্থিত ছিলেন, কেন তাকে আসতে দেওয়া হয় নাই। সম্মানিত সুধীমণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, এজন্য ভারত এখনও আজকের এই 16ই ডিসেম্বরকে স্বাধীনতা দিবস পালন করে, মানে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে জয় হয়েছে, এই স্বাধীনতা দিবস তারা পালন করে। এটা কি আসলে পাকিস্তান ভারতের যুদ্ধ ছিল? মোটেই না, মোটেই না। তাহলে এই কথাটা আমাদের দেশের নেতারা বলে না কেন? দেশ স্বাধীনতা লাভের পরে ওই মেজর জলিলের বইয়ের মধ্যে এটাও লেখা আছে, দেখেন, উনি বলছেন যে একেবারে স্বাধীনতা লাভের পরে বাংলাদেশের আর রেলের নাটবল্টু সহ সব ভারতে নিয়ে যাওয়া হয়েছে। তাহলে বোঝা যায় তারা এই স্বাধীনতা সংগ্রামে সহযোগিতা করেছিলেন বাংলাদেশের জন্য নয়, স্বাধীনতা সংগ্রামে সহযোগিতা করেছিলেন তাদের নিজেদের দেশের জন্য, নিজেদের জন্য। কাজেই আমরা আজকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি রক্ষা করতে হয়, স্বাধীনতা অর্জন যত সহজ, স্বাধীনতা রক্ষা করা তার চাইতেও অনেক কঠিন। আপনারা লক্ষ্য করেছেন এই গত তিন সরকার, বিশেষ করে গত ফেসিবাদী সরকারে যারা ছিলেন, এই সরকারের বিরুদ্ধে আমি গতকালকেও প্রেস ক্লাবে কথাটা বলছি, সরকারের বিরুদ্ধে আমরা রাজনৈতিক দল সবাই একসাথে মিলেই আন্দোলন করেছি, কিন্তু ফেসিবাদের পরিবর্তন হয় নাই। কিন্তু এই ফেসিবাদের পরিবর্তনের আন্দোলনের নেতৃত্ব দিয়েছে ছাত্ররা। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই আন্দোলন শুরু হয়েছিল। এক পর্যায়ে গোটা বাংলাদেশের মানুষই এই আন্দোলনে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তোলার কারণেই ভারতের সেবাদাস ফেসিবাদী সরকারের প্রধানমন্ত্রী পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। এবং শুধু প্রধানমন্ত্রী পালিয়ে গিয়েছেন বিষয়টা কিন্তু এরকম নয়, পালিয়ে গেছেন মন্ত্রী পরিষদ, পালিয়ে গেছেন এমপিরা, পালিয়ে গেছেন প্রায় চেয়ারম্যানরা, পালিয়ে গেছেন তার দলের নেতা নেত্রীরা, পালিয়ে গেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা, পালিয়ে গেছেন বাইতুল মোকাররমের খতিবরা। এইটা বাংলাদেশ শুধু না, পৃথিবীর ইতিহাসে কোথাও এরকম পালানোর ঘটনা। তারা এত উন্নয়ন করছিলেন, পালাইলেন কেন? এত উন্নয়ন করার পরও পালাইলেন কেন? পালাইলেন এ কারণেই তারা নিজেরা জানতেন যে তারা কীরকম অপরাধী, কীরকম অপরাধ তারা করছেন, এজন্য সবাই পালাইছেন। আর আমাদের নেতা মীর কাসেম আলী তার ব্যবসায়ী কাজে গিয়েছিলেন আমেরিকা, মামলা হওয়ার পর উনি ফেরত আসছেন বাংলাদেশে। ফাঁসির মঞ্চে গিয়েছেন হাসতে হাসতে কোরআনের আয়াত তেলাওয়াত করতে করতে। দেশপ্রেমিক তারা না এরা? দেশপ্রেমিক কারা? দেশপ্রেমিক যারা পালায় গেছে তারা, না আমেরিকা থেকে ফিরে এসে যারা ফাঁসির রশি গলায় নিয়েছেন তারা? আমরা বীর দর্পে বলতে পারি আমরা দেশপ্রেমিক। এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয়, সামনের কাতারে থাকবে জামাত শিবিরের লোকেরা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটার জন্য আর আলাদা করে বক্তৃতা করার প্রয়োজন হবে না, সময় মতো সব দাঁড়ায় যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, কিন্তু 5ই আগস্ট ফেসিবাদী সরকারের পরিবর্তনের পর, 5ই আগস্ট ফেসিবাদী সরকারের পরিবর্তনের পর ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। ওনারা কোনো নির্বাচিত সরকার নয়, ওনাদেরকে সরকারে বসানো হয়েছে। ওনারাও সরকারে যায়, কেউ কেউ এখন রাজা রাজা ভাব হইছে, কোনো কোনো উপদেষ্টা এখন দলবাজি করতেছে এবং কোনো কোনো উপদেষ্টা কোনো কোনো দলের পকেটে যায় কাজ করার চেষ্টা করতেছে। আমরা তাদেরকে বিনয়ের সাথে বলবো, দল করার ইচ্ছা থাকলে ওটা ছেড়ে দেন, আমাদের মধ্যে রাজপথে এসে যান, তাহলে আপনার জনপ্রিয়তা কেমন দেখা যাবে। আপনি তো ওখানে ভোট করেও যান নাই, আর আপনি নিজের বাপ দাদার জমিদারির বলেও যান নাই। আপনি তো উপদেষ্টা হয়েছেন হলো জনগণ আপনাদেরকে পাঠিয়েছে। এ সরকার হলো জনগণের অভিপ্রায়ের সরকার।
কাজেই আমরা আশা করব এই সরকার নিরপেক্ষ থাকবেন ইনশা আল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আর কেউ কেউ ওই দল চলে যাওয়ার পর আবার মালিক মালিক ভাবও মনে করছে যে মনে হয় আর আমাদের আর ধরে কে। আমি এ সম্পর্কে কিছু বলতে চাই না, তবে ডাকসু, রাকসু, চাকসু, জাকসু এই নির্বাচনগুলির একটা আভাস দিয়ে দিছে না যে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায়। জুলাই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ পরিবর্তন চায়। আমাদের নেতা শহীদ আমির জামাত, এ উপমহাদেশের অন্যতম প্রধান আলেম, এ উপমহাদেশের অন্যতম প্রধান রাজনীতিবিদ মাওলানা মতিউর রহমান নিজামী ফাঁসির মঞ্চে যাওয়ার আগে শাহাদাতের আগ মুহূর্তে বলে গেছেন, আমার শাহাদাত এই দেশে পরিবর্তনের সূচনা করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তার এই কথার আমরা ধারাবাহিকতা দেখতে পাই। বাংলাদেশের মানুষ পরিবর্তন চাচ্ছে। কিসের পরিবর্তন? চাঁদাবাজের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, খুনাখানির বিরুদ্ধে বাংলাদেশের মানুষ পরিবর্তন চায় এবং নতুন বাংলাদেশ বাংলাদেশের মানুষ গড়ে তোলার স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে। আরেকটি কথা আমাদের আজকের পত্রিকায় দেখলাম, আমাদের প্রধান নির্বাচন কমিশনার সাহেব বলছেন, প্রধান নির্বাচন কমিশনার জুলাই বিপ্লব যদি না হইতো উনি প্রধান নির্বাচন কমিশনার হতে পারতেন? বলেন পারতেন কি না? প্রধান নির্বাচন কমিশনার কোনো কমিশনারই হতে পারতেন না আপনারা জুলাই বিপ্লব না হইলে। হাসিনা যারে চাইতো সেই হইতো, এর বাইরে কেউ হয়েছে কোনো দিন? এই 16 বছরে এর বাইরে কিছু হয়েছে? তা আপনি যে ওখানে গেলেন, আপনি যে এই ওসমান হাদির এই ঘটনাটাকে বিচ্ছিন্ন ঘটনা বললেন, কিসের ভিত্তিতে বললেন? তফসিল ঘোষণা করার পর এখন সমস্ত ক্ষমতা কার হাতে? প্রশাসনিক সব ক্ষমতা এখন হলো প্রধান নির্বাচন কমিশনের সাথে। আর তিনি যদি বলেন যে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, এরকম ঘটনা, এরকম খুনাখুনি বাংলাদেশে হয়েই থাকে, ওনার মতো লোক এরকম একটা বড় দায়িত্বে থেকে এই কথা কি উনি বলতে পারেন? আমি তো মনে করি ওনার এই কথা উড্ড করা উচিত, এই কথা ওনার উড্ড করা উচিত। গোটা বাংলাদেশের মানুষ ওসমান হাদি কোনো ব্যক্তি নয়, ওসমান হাদির হত্যাকাণ্ডকে কেন্দ্র করে আরও উদ্বিগ্ন হয়ে পড়েছেন। হিট লিস্টের তালিকা প্রকাশ করা হচ্ছে, এরপরে অমুক, এরপরে অমুক, এরপরে আপনি যদি বলেন যে এটা বিচ্ছিন্ন ঘটনা, দু একটা খুনাখুনি হয়েই থাকে, আমরা এই বাংলাদেশে আর একটা খুনও দেখতে চাই না। আমরা বাংলাদেশের আর কারোর মা ভাই বোনের বাবা হারানোর কোনো ঘটনা দেখতে চাই না। আমরা কোনো মায়ের কান্না আমরা আর দেখতে চাই না এই বাংলাদেশে। জুলাই বিপ্লবে প্রায় 2000 লোক শহীদ হয়েছে, প্রায় 40,000 লোক আহতভঙ্গ হয়েছে। এরপরেও দুই একটা বিচ্ছিন্ন ঘটনা বলে আপনারা চালায় দিবেন আর বাংলাদেশের মানুষ বসে বসে আঙ্গুল চুষবে, এটা তো মনে করার কোনো কারণ নাই। কাজেই আমরা সবাইকেই, যারা প্রশাসনে আছেন সবার কাছে আমরা অনুরোধ জানাবো, আপনাদের দায়িত্ব নিরপেক্ষ থাকা, নিরপেক্ষভাবে কাজ করা। আর নিরপেক্ষ কাজ করতে না পারলে যার যার জায়গা থেকে স্বইচ্ছায় সরে যাওয়া। তাহলে যারা ওই জায়গায় ভালো কাজ করতে পারবেন তারা যাবে। সম্মানিত সুধীমণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, এজন্য আসুন আমরা আমাদের এই প্রিয় বাংলাদেশকে আগামী দিনে একটি উন্নত, সুখী, সমৃদ্ধিশালী, চাঁদাবাজমুক্ত, সন্ত্রাসমুক্ত, নৈরাজ্যমুক্ত, দখলবাজমুক্ত, দুর্নীতিমুক্ত, আধুনিক মানবিক ইসলামের কল্যাণ রাষ্ট্র হিসাবে আমরা আগামী দিনে গড়ে তুলব ইনশাআল্লাহ। এজন্য আমরা সকল আধিপত্যবাদ বিরোধী শক্তিকে দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা আগামী দিনে, আমাদের আমির জামাত বলেছেন, আগামী দিনে আমরা ঐক্যবদ্ধ জাতি গঠন করতে চাই। আমরা ঐক্যবদ্ধভাবেই সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ভারতীয় আধিপত্যবাদ বিরোধী যত শক্তি আছে, যত মানুষ আছে, সবাই মিলেই আমরা আগামী দিনের এই বাংলাদেশকে সুন্দর বাংলাদেশ হিসাবে আমরা গড়ে তুলব। বাংলাদেশকে আমরা বিশ্বের দরবারে আধুনিক বাংলাদেশ হিসাবে আমরা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো সাহসী বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। এই প্রত্যয় ব্যক্ত করে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম, শুভেচ্ছা জানিয়ে মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে জুলাই বিপ্লব পর্যন্ত যারা শহীদ হয়েছেন সকল শহীদের মাগফিরাত কামনা করে এবং যারা আহত পঙ্গু হয়েছে তাদের জন্য সুস্থতার দোয়া করে এবং সরকারের যার যেখানে যে দায়িত্ব আছে সেই দায়িত্ব সঠিকভাবে শহীদদের প্রতি, আহত পঙ্গুদের প্রতি যথার্থ দায়িত্ব পালন করার আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।